বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। وقال تعالى: إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. قال رسول الله صلى الله عليه وسلم: إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকের চর বুখাইনগর মাস্টার বাড়ি জামে মসজিদ ও এলাকার যুব সমাজের উদ্যোগে আয়োজিত একদিন ব্যাপী এই বিরাট মহতী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি দীর্ঘ সময় ধরে আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ বয়ান শুনাইলেন সুদূর কুয়াকাটা থেকে আগত হযরত মাওলানা রফিকুল ইসলাম সরোয়ারি ভাই, আমন্ত্রিত অন্যান্য ওলামায়ে কেরাম, মুরব্বী বাবাজিরা, সমবয়সী যুবক ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা। আসলে রাত্র অনেক হয়ে গেছে। আর দুই নম্বর হলো রফিকুল ইসলাম সরোয়ারি ভাই অনেক দূর থেকে আসছেন, উনি আমাদের এলাকার মেহমান, সেহেতু আসলে প্রধান মেহমান হিসেবে তাকে রাখা এটা জরুরি ছিল। আমরা এলাকার যারা আসছি তারা সকালে, দুপুরে, বিকেলে, রাত্রে দেখা হয়, কিন্তু এলাকার বাহির থেকে যখন একজন মেহমান আমাদের কাছে আসে আসলেই অনেক গুরুত্বের দাবি রাখে। সেহেতু সামনের দিকে আমরা এই ভুলটা করব না। যুবক যারা এই মাহফিলের আয়োজন করে থাকেন তাদের কাছে আমার প্রস্তাব থাকবে যেন দূর থেকে কোনো মেহমান আসলে তাকে শেষের দিকে দিয়া এবং গুরুত্বপূর্ণ কথা শেষের দিকে হলেই ভালো হয়।
রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মাগরিব থেকে এ পর্যন্ত আমাদেরকে ধৈর্যের সাথে কথাগুলো শুনবার, বলবার, আমলের নিয়তে বসে থাকার আল্লাহ তৌফিক দান করেছেন। রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে বয়ান আমাকে হেদায়েত দিতে পারবে না, হেদায়েতের মালিক আল্লাহ। আমি সারা রাতও যদি বয়ান করি আর আল্লাহ যদি রহমত না করেন তাহলে এই বয়ান দিয়ে আমার কোনো লাভ হবে না। আর আল্লাহ যদি হেদায়েত দেওয়ার নিয়ত থাকে, আল্লাহ যদি পছন্দ করেন, জীবনে একবার বয়ান না শুনলেও আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিতে পারবে, ঠিক না? আবু জেহেল জীবনে বহুত বয়ান শুনছেন নবীজির, দেখছেন, শুনছেন, নামাজ পড়তে দেখছেন, রোজা রাখতে দেখছেন, বয়ান করতে দেখছেন, তেলাওয়াত শুনছেন, তেলাওয়াত করতে দেখছেন, সবই দেখছেন, কিন্তু আল্লাহ পছন্দ করেন না, হেদায়েত পায় নাই। আবার বহুত মানুষ আছে এখন যারা রসুলের আমরা বয়ান শুনিও না, দেখিও না, জানিও না, কিন্তু না জানি না শুনি আমরা ঈমান আনছি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করছেন, ঠিক না? তো প্রমাণ হয়ে গেল যে হেদায়েতের মালিক, আওয়াজ দেন, আল্লাহ তাআলার দরবারে আজকের আখিরি বৈঠকে আমরা দোয়া করব। যদিও মুসাফির মানুষ সরোয়ারি ভাই চলে গেছেন, সেহেতু তিনি আমাদের মাঝেই আছেন, তাকে নিয়ে আজকে সঙ্গী নিয়ে দোয়া করব। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না। এক নম্বরে মুসাফির, দুই নম্বরে মজলুম নির্যাতিত, তিন নম্বরে মা বাবার দোয়া। এই তিনজনের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, অবশ্যই কবুল করে এবং কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে ফেরত দেন। সুবহানাল্লাহ বলবেন। তো রব্বুল আলামিনের দরবারে আজকের ফরিয়াদ করব, আল্লাহ যেন আমাদের এই মসজিদ, এই মাদ্রাসা, এলাকা সব যেন আল্লাহ দ্বীনের জন্য ঘাঁটি হিসাবে আল্লাহ কবুল করে নেন। আরো জোরে বলেন আমিন। আসলে আমরা বয়ান শুনি, আমরা বয়ান জানি, আমরা বই পড়ি, মুখস্থ করি, আমি একটা জিনিস জানা নাই, সেটা আসলে আমি কে, আমি কোত্থেকে আসছি, আমার বংশধারা কি, আমার বংশের নাম দাম কি, শান শওকত কি, মূল্য কত, এগুলো আমরা অনেকেই জানি না। না জানার কারণে আসলে মূলত আমরা মানতে পারি না বয়ান। বয়ান শোনার পরেও আমরা বয়ান মানতে পারি না। অথচ জীবনে বহুত বয়ান শুনছি, এখানে উঠাই দিলে এক ঘন্টা বয়ান করতে পারবে এরকম লোক বহুত আছে, কিন্তু আমল করাটা বাকি আছে। আজকে নিয়ত করব বয়ান বাড়িতে নিয়ে যাব, বয়ান মাঠে রেখে রাস্তায় রেখে চলে যাব না, বয়ান বাড়ি পর্যন্ত নিয়ে যাব। বলেন ইনশাআল্লাহ। বয়ান বাড়ি পর্যন্ত নিয়ে গেলে আবার সেই সোনালী দিন চলে আসবে, যেই দিনে বাঘে আর হরিণে একই ঘাটে পানি খেয়েছে। বাঘ হরিণকে দেখে থাবা দেয় নাই, আর হরিণ বাকরে দেখে পালায়ন করে নেই। একই ঘাটে পানি খেয়েছে নবীর জমানায়, ওই জমানায় আবারও চলে আসবে যদি আমরা এই কথাগুলো, কোরআন এবং হাদিসের যে কথাগুলো, প্রেসক্রিপশন গুলো করা হয়, আমরা যদি এগুলো মানতে পারি, আবার সোনালী সমাজ আমার এই সমাজে চলে আসবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ যেন কবুল করে নেয়। আগে জানতে হবে আসলে আমরা কারা, আমাদের দাম কত। আসমানে আমাদের নিয়ে আলোচনা চলতেছে। ঈসা নবী আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন এসে বলতেছেন, ঈসা নবী, আসমানে তো আলোচনা চলতেছে। কিসের আলোচনা? শেষ জমানায় একজন নবী আসবে আর তার উম্মত হবে এত দামি হবে, সমস্ত নবী এবং সমস্ত উম্মতের থেকে সবচেয়ে বেশি দামি হবে। সুবহানাল্লাহ। জিবরিল আমিনের কাছে ঈসা নবী জানতে চাইলেন কার কথা আল্লাহ আলোচনা করছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার উম্মতের কথা। জোরে কোন সুবহানাল্লাহ। ঈসা নবী সঙ্গে সঙ্গে মোনাজাত করছেন, আল্লাহ আমার নবীগিরি লাগবে না, আমার এই শেষ জমানার নবীর উম্মত বানায় দাও। আল্লাহ মোনাজাত কবুল করে নিয়েছিলেন, যে কারণে ঈসা নবীকে চতুর্থ আসমানে উঠায় রাখছেন। কিয়ামতের আগে আগে আল্লাহ ঈসা নবীকে আবার জমিনে আমাদের সঙ্গী বানায়া, পয়গম্বরের উম্মত বানায়া ঈসা নবীকে আবার জমিনে পাঠাইবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন হুয়া যে তাবাকুম সাম্মাকুমুল মুসলিমিন। কোন নবীর উম্মতের নাম আল্লাহ তাআলা রাখেন নাই, সমস্ত নবীর উম্মতের নাম নিজেরা রাইখে লইছেন। বনি ইসরাইল, হাশিমি, কুরাইশি, এটা সেটা, এটা সব নিজেরা রাখছেন। কিন্তু আল্লাহ বলেন কি, আমি তোমাদের কি পছন্দ কইরা তোমাদের নাম মুসলমান আমি আল্লাহ রাখছি। আমরা যে মুসলমান, এই নাম কে রাখছেন? আরো জোরে বলেন। কোরআনে আল্লাহ নিজেই বলেন, সাম্মাকুমুল মুসলিমিন, আমি তোমাদের নাম মুসলমান হিসাবে আমি আল্লাহই রাখছি। সুবহানাল্লাহ। এজন্য খুব দাম আমাদের, এত দাম আর এত মূল্য আসলে হয় না, খুব দাম, খুব মূল্য। আল্লাহ তাআলা যেন আমাদের সে দাম আর মান, মূল্য আর মর্যাদা দিয়ে কিয়ামতের ময়দানে পয়গম্বরের সঙ্গী বানায় যেন আল্লাহ আমাদেরকে জান্নাত দান করেন। আমিন। হাদিসে বুখারীতে আসছে, তাফসিরে কাশশাফের মধ্যে জারুল্লাহ জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেছেন, স্বপ্ন যুগে ইদ্রিস নবীর সাথে আমাদের নবীর দেখা হয়ে গেছে। আমাদের নবী প্রশ্ন তুলছেন, কাইফা হালাতিল জান্নাহ ইয়া ইদ্রিস, ও ভাই ইদ্রিস, জান্নাতের পরিবেশটা কি আমাকে একটু বলবেন? ইদ্রিস নবী হাউমাউ করে কান্না শুরু করে দিছে। আমাদের নবী প্রশ্ন তুললেন, ভাই ইদ্রিস আপনি কাঁদেন কেন? আপনাকে তো প্রশ্ন করা হয়েছে, জান্নাতের পরিবেশ জানতে চাওয়া হয়েছে, আপনাকে তো কটু কথা বলা হয় নাই, মন্দ বলা হয় নাই। ইদ্রিস নবী আরো কান্না বাড়ায় দিচ্ছেন। পয়গম্বর আবার প্রশ্ন তুললে ইদ্রিস নবী বলেন, আমি কিভাবে বলবো জান্নাতের কথা, আমি তো জান্নাতে ঢুকতেই পারি নাই, আল্লাহ আমাকে জান্নাতে ঢুকবার অনুমতি দেয় নাই। জোরে কর সুবহানাল্লাহ।
কেন আল্লাহ আপনাকে জান্নাতে ঢুকবার অনুমতি কেন দিল না? ইদ্রিস নবী কাঁদে না আর বলেন, আমি জান্নাতে একবার না দুইবার না চল্লিশ ঊর্ধ্ব মানে চল্লিশ বারেরও বেশি গিয়েছিলাম। যতবারই আমি জান্নাতের গেটে গিয়েছিলাম ততবারই আমি ইদ্রিস নিজে লেখা দেখছি, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ক্বাবলা মুহাম্মাদিন ওয়া উম্মতিহি। এটা এমন জান্নাত আল্লাহ তাআলা বানায় রাখছে যেই জান্নাতে মুহাম্মদ এবং তার উম্মতের আগে কেউ ঢুকবে না। ইদ্রিস নবী কাঁদেন আর বলেন, আল্লাহর নবী, পেয়ারা নবী, ও পয়গম্বর, আল্লাহ আপনাকে এত মূল্য আর এত মর্যাদা দিয়েছেন যেই জান্নাতে আপনার আগে আর আপনার উম্মতের আগে বেহেশতের দরজা খোলা হবে না।